প্রিয় মুসলমান ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া কেমন ছিলেন? ইমাম আহমদ ইবনে হাম্বাল যুগের ইমাম ছিলেন। ইমাম আবু হানিফা যেমন আমাদের মাযহাবের ইমাম, ঠিক তেমনি ভাবে আরেকটি মাযহাবের ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বাল। ছোট আলেম না বড় আলেম? কথা বলে না। হাজার হাজার হাদিসের হাফেজ। একদিন তিনি সফরে বের হলেন হাদিস শরীফ সংগ্রহের জন্য। সফরে বের হওয়ার পরে প্রতিমধ্যে রাত্র হয়ে গেলেন। রাত্র হয়ে যাওয়ার পরে এরকম একটি মসজিদের মধ্যে তিনি মাগরিব এসে পড়লেন। তিনি চিন্তা করেছেন রাত্রে মসজিদের মধ্যে থেকে যাবেন, কিন্তু মসজিদের মুয়াজ্জিন কিংবা ইমাম তারে থাকতে দেয় নাই। বলে কমিটি শুনলে আমার চাকরি চলে যাবে, মসজিদে থাকার আপনার জন্য অনুমতি নাই। অথচ আমগো দেশের মেম্বার হে বেড়ার লগে সামসা সোট্টা দশজন পিছনে পিছনে ঘুরে, কথা কয় না। জামানার একজন ইমামের কথা বলছি, কোন প্রটোকল নাই, কোন অহংকার নাই, কোন দাম্ভিকতা নাই, একদম জনসাধারণের মতোই চলেন। অথচ আজকে আমাদের সমাজের মধ্যে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যাই বলেন না কেন, তার আগে দুইজন, পিছনে দুইজন, ছাতা ধরার লোকে আছে দুইজন, আছে না নাই? আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, বাস্তবতা বলছি। বন্ধু, তুমি একজন সামান্য মেম্বার হওয়ার পরে তোমার এত দাপট, এত ক্ষমতা, অথচ একটা মাযহাবের ইমাম ছিলেন, যেন তেন ব্যক্তিত্ব ছিলেন না। ইমাম আহমদ ইবনে হাম্বাল যখন মসজিদে তারা থাকতে দেওয়া হলো না, তিনি তখন মসজিদ থেকে বের হয়ে সামনের দিকে হাঁটা শুরু করলেন। একটু সামনে যাওয়ার পর একটা বাজার পেলেন। সময়টা ছিল শীতকাল। একটু সামনে যাওয়ার পরে যখন তিনি দেখলেন ওই যে বাজারের দূরে একটি ছেলে, সেখানে আগুন দেখা যাচ্ছে। তিনি সেখানে যায় দেখতেছেন যুবক সেখানে রুটি বানাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। যুবক কি বানায়? রুটি বানায়, রুটির মেকার। সেখানে যাওয়ার পরে মুস্তাজাবুদ দাওয়া কাকে বলা হয় ভালো করে বুঝেন। তিনি সেখানে যাওয়ার পরে ওই যুবককে বলতেছে, বাবাজি আসসালামু আলাইকুম। বিস্তারিত খবর বলার পরে বলে, বাবাজি আমি কি আপনার এই যে আগুনটা উঠতেছে, আমি বয়স্ক মানুষ, আগুনের পাশে দাঁড়ালে শরীরটা একটু আরাম লাগবে, আমি কি আপনার আগুনের তাপ নিতে পারি কিনা? সুবহানাল্লাহ বলতেন না, এটা জোরে বলেন না। আর আমরা নিজের জোরে মানুষের জমির আইল তিনা ঠেলে দিয়ে কই আইস মামলা দিতি। ওরে কথা কইছে না, কথা বলেন না। আগুনের তাপ নিবে, অনুমতি চাচ্ছে, বাবাজি একটু আগুনের কি তাপ নেওয়া যাবে? আর অথচ আমরা জায়গা পামো তিন হাত, নিয়ে নিছি ছয় হাত, এবার হুঙ্কার দিয়ে কই আইস করে দেখামু মজা। কথা কন না। সমাজের আনাচে কানাচে এই ধরনের জমি কে খুব ভণ্ড আছে না নাই?
আর একজন আল্লাহওয়ালার জীবনী দেখেন কেমন চরিত্র ছিল। আগুনের তাপ উনি নিলেও তো যাবে, না নিলেও তো থাকবে, কথা কয় না। জিজ্ঞাসা করতেছেন, বাবাজি আপনি যে রুটি বানাচ্ছেন এখানে আগুনের তাপটাকে আমি একটু গ্রহণ করতে পারি কিনা? বলে আহলান ওয়া সাহলান, হ্যাঁ মুরব্বী আপনি আসেন, আপনি আগুনের তাপ নিলে আমার কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন কোথাও নতুন যাবেন, আপনি সেখানে যাওয়ার পরে আপনি দেখবেন ওই মানুষটার আদত কেমন, অভ্যাসটা কেমন। ওই যুবক রুটি বানাচ্ছে, বলে আস্তাগফিরুল্লাহ, রুটির খামিরে হাত দেয় বলে আস্তাগফিরুল্লাহ, আগুন নাড়া দিচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমার রুটি নিতে আসে রুটি দেয়া বলে আস্তাগফিরুল্লাহ, টাকা নিতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, টাকা দিচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ। এবার বয়স্ক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল এর ভিতরে জাগ্রত হলো, এটা কোন যুবক, এটা কোন যুবক যে নাকি খামির দ্বারা বলে আস্তাগফিরুল্লাহ, টাকা গুনতেছে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি দিচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ। এবার যুবককে বলে, ও যুবক, ও যুবক, তুমি এটা কি আমল করো একটু আমাকে বলো। বলে বলে মুরব্বী শায়েখ আপনি শুনেন, আমি যুবক, আমি তো মুস্তাজাবুদ দাওয়া। বলে হ্যাঁ তুমি মুস্তাজাবুদ দাওয়া। বলে হ্যাঁ, আমি আজ পর্যন্ত ইস্তিগফারের আমল করে যত দোয়া রবের কাছে করেছি একটা দোয়াও এক সেকেন্ডও দেরি হয় নাই। যখনই যে দোয়া করেছি সকল দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। একটু সুবহানাল্লাহ একটা আসতে কন্যা। এবার মুরব্বী বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। হ্যাঁ যুবক, তুমি বললা তুমি মুস্তাজাবুদ দাওয়া, কিন্তু তোমার একটি দোয়া এখনো কবুল হয় নাই। তোমার সকল দোয়া কবুল হয় তুমি বললা, তোমার সকল দোয়া কবুল হয়, কেন একটা দোয়া কেন কবুল হয় নাই? বলে শায়েখ আপনি শুনেন, আমি এ পর্যন্ত যত দোয়া রবের কাছে করলাম সকল দোয়াগুলো কবুল হয়েছে, তবে একটা দোয়া যে দোয়াটা কবুল হয় নাই, আমি তো ছোট মানুষ, আমি রুটির মেকার, আমি অন্তরে সংকল্প করেছি যুগের ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করব, আজ পর্যন্ত আমার রব এই দোয়াটা কবুল করে নাই। এবার আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে যুবক, ও যুবক, ও যুবক, তোমার সকল দোয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া, তোমার সকল দোয়া তোমার রব কবুল করে নিয়েছে, কথা সত্য। আজকেও তোমার দোয়া বৃথা যায় নাই রে যুবক, বৃথা যায় নাই। তুমি আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তার বাড়িতে যেতে হয় নাই, বরঞ্চ তোমার মালিক সে আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে পাঠায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুস্তাজাবুদ দাওয়া আমরা হতে চাই কি চাই না? মানুষের জমি মাইরা, বাইরে ঠগায়া, বোনেরে ঠগায়া, ওরা কথা কয় না করেন কি হুজুর রেডি কয় কি আবার? হ্যাঁ, মুস্তাজাবুদ দাওয়া বললেই তো হওয়া যায় না রে বাবা।
মুস্তাজাবুদ দাওয়া হতে হলে হারাম খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, পাপের কাজ করা যাবে না। এখন আপনার প্রতিটি কথার আগে পিছনে মিথ্যার সয়লাব, আপনি যত কাজ করেন সবটাই মিথ্যার মধ্যে। এখন আপনি মুস্তাজাবুদ দাওয়া হবেন তো হবেন কিভাবে? এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনি চাইলে আপনিও মুস্তাজাবুদ দাওয়া হতে পারেন, তবে নবীর তরিকার বাহিরে গেলে আর আপনি মুস্তাজাবুদ দাওয়া হওয়ার সুযোগ হবে না। ইস্তিগফারের আমলই তো আজকে আমাদের জীবনের মধ্যে নাই, তা আপনি মুস্তাজাবুদ দাওয়া হবেন কিভাবে বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, যেহেতু তাওবা তাওবার ওয়াজ, সেজন্য মুস্তাজাবুদ দাওয়ার বিষয়টা না বলে আর পারলাম না। তাহলে আল্লাহর হাবিব বুখারীর বর্ণনায় আসছে, প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর হাবিব সত্তর থেকে একশত বার ইস্তিগফার পড়তেন। কার কাছে? আওয়াজ করে বলে না, কার কাছে? ক্ষমা নেওয়ার জন্য, মালিক আপনি ক্ষমা করে দেন। অথচ আল্লাহর হাবিবের জীবনে কোনো গুনাহ ছিল না, ছিল না রে বাবা, ছিল না। আর আমাদের জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলেন, আওয়াজ করে বলেন। তাহলে তাওবা কি প্রতিদিন করব না মাসে একবার? কথা বলেন না, প্রতিদিন না মাসে একবার? আপনি যেই কার্যক্রম করতেছেন, আপনি মোটরসাইকেল চালাইতেছেন, এখানে কোনো কাজ আছে? পড়েন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কাজ করতেছেন, অন্য কোনো ঝামেলা তো নাই, পড়েন আস্তাগফিরুল্লাহ। কি বলেন, পড়া যায় না? বলেন, পড়া যায় না? পড়েন বাবা, পড়েন, রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই রেজাল্ট পাবেন। ইসলামের কোনো কথা গাঁজাখুরি কথা নয়, যা ইসলাম বলেছে প্রতিটা কথাই হান্ড্রেড হান্ড্রেড প্রমাণিত।